শুভ সকাল বন্ধুরা। কুয়াশা ভরা মিষ্টি একটা ঠান্ডার সকাল। মিষ্টি আরও মিষ্টি হতো যদি সূর্যি মামা উঠতো। আমাদের এইদিকে 3 দিন ধরে সূর্যি মামার কোনো দেখাই নেই। তাই আমি সকালবেলা আজকে একটু তৈরি করেছিলাম ভাজা ভাত, যেটা আমার শীতকালের সকালে দুর্দান্ত একটা খাবার আর আমার ভীষণ প্রিয় একটা খাবার। এর মধ্যে দিয়েছিলাম আলু, তারপর ফুলকপি, পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা তো থাকবেই, না হলে একটু ঝাল ঝাল টেস্ট না আসলে হয় বলো। আর আরেকটা দিয়েছিলাম যেটা দিলে ভাতের টেস্টটা পুরো আলাদা হয়ে যাবে, সেটা হলো ম্যাগি মশলা। এরকম করে একদিন খেয়ে দেখো তোমরা। সকালে আমি ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে এটাই তৈরি করেছি যে সকালে আজকে এটাই খাবো। এত ঠান্ডা পড়েছে আমাদের বনগাঁতে, তো ভীষণ ঠান্ডা পড়েছে। আর তার মধ্যে একটা স্পেশাল জিনিসও আছে বনগাঁতে পৌষ মাসে, সেটা হলো সাতভাই কালীতলার মেলা। পৌষকালী পুজো, মায়ের পুজো, সেটা সারা পৌষ মাস ধরেই থাকে। সারা বছরই মায়ের পুজো হয়। স্পেশালি পৌষ মাসে সারা মাসটা ধরেই একটু মেলা হয়, একটু জমজমাট হয় আর কি বেশি। আর শনি মঙ্গলবারে তো কথাই হবে না, আরও ভক্তের সমাগম হয়। যাওয়ার ইচ্ছা আছে ওখানে, দেখি। এত ঠান্ডার মধ্যে আর বাড়িতে বলছি না যে চলো একটু ঘুরে আসি, ভাবছি একটু ঠান্ডাটা কমুক, একটু রোদ উঠুক, সূর্যি মামা একটু দেখা দিক আমাদের, আমরা তাহলে একটু ঘুরতে বেরোই। দেখো আমি সকালবেলা বানিয়ে নিয়েছিলাম ভাজা ভাত। এটা তোমরা সব রকম সবজি দিয়ে করতে পারো, দারুণ লাগে শীতকালের সকালে গরম। তোমরা সবাই একটু ভিডিওটা দেখলে কমেন্ট করো তোমাদের ওখানে কতদিন ধরে রোদ উঠছে না আর কোথায় কেমন ঠান্ডা পড়েছে। সবাই এসো বনগাঁতে কিন্তু পৌষকালী পুজো দেখতে, মায়ের পুজো দেখতে। দেখো আমি সকালবেলা তৈরি করে নিয়েছি আর খেয়ে নিচ্ছি গরম গরম ঠান্ডার মধ্যে ভাত। আর এই শীতকালে না সন্ধ্যাবেলা একটু ঝোল ঝোল করে ম্যাগি করে খেলে দার্জিলিং দার্জিলিং ফিল আসছে। আজকে সন্ধ্যাবেলা খাবো। খেয়ে উঠতে না উঠতেই দেখো মাছ চলে এসেছে। এটা একটা কি ইলিশ মাছ বলে, চিনি না গো, তোমরা কেউ যদি জানো নামটা অবশ্যই কমেন্ট করবে। আরে কি ইলিশ বলে শাশুড়ি মা বললো। আর শোনো, স্পেশালি তোমাদের এটা বলছি যারা বাইরে কাজ করো, তোমরা বলতে থাকো না ঘরে থাকো তো ঠান্ডা বোঝো না, ঘরে বাইরে ঠান্ডা কিন্তু একই রকম। তোমরা বাইরে যারা থাকো তোমাদের যেমন ঠান্ডা লাগে, আমরা ঘরে যারা থাকি তাদেরও একই রকম ঠান্ডাই লাগে গো। ঘরে কোনো গরম ব্যাপার নেই, সব জায়গায় একই রকম ঠান্ডা। দেখো কথা বলতে বলতে আমি মাছটা কেটে নিয়ে এসেছি সকালবেলা, এখন এটা রান্না হবে। এটা কী মাছ একটু কমেন্ট করে জানাবে তো, জানি না আমি। একটা ইলিশ মাছ, কিন্তু ইলিশের আগে কিছু একটা আছে। কেটে নিয়ে আমি
মাছটা কেটে আমি সুন্দর মতো একটু হলুদ একটু লবণ মাখিয়ে রেখে দেবো। মাছটা যখন ভাজবো তাহলে তখন আর এক্সট্রা করে আর তেল হলুদ বলছি, নুন হলুদ মাখানো লাগবে না।
আর এই ভুলভাল বকছি কেন বলো তো? ঠান্ডার জন্য কথা উল্টে পাল্টে যাচ্ছে। যা পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এই দিকে, ভীষণ ঠান্ডা গো। সূর্যি মামা একটু রোদ দাও গো, অনেক কাচাকুচি বাকি জামা। হ্যাঁ, আবার বলছি, যাদের যাদের দার্জিলিং যেতে মন চাইছে, ঘরে বসে একটু মোমো বানাও, একটু হচ্ছে ম্যাগি বানিয়ে খাও, দেখবে দার্জিলিং দার্জিলিং ফিল আসছে। আমি তো এখন সন্ধ্যাবেলায় আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি। এখন একটু ম্যাগি বানিয়ে খাবো, একটু লাইভে আসবো। সবাই এসো প্লিজ লাইভে। আর ভিডিওটা কখন পোস্ট হবে আমি জানি না, ভিডিও এডিট করি কিন্তু কখন পোস্ট করব জানি না। টাটা।